হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম সাত ছ ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল থেকে আপনাদেরকে জিমিচুর উপরে কারচুপি কাজ করা কালেকশনগুলো দেখাবো। এগুলো একদম অফার প্রাইজে পেয়ে যাবেন আপনারা। তো এগুলো সারা বাংলাদেশে আপনারা করলে একদম ক্যাশ অন ডেলিভারিতে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটাতে আপনি শাড়ি, গাউন থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করবেন। জাস্ট দেখেন কত সুন্দর একটা লুক চলে আসবে, ঠিক আছে? শাড়ি, গাউন যেটাই করবেন,
একদম ফুল শাড়ির বহর আছে না?
হ্যাঁ ফুল শাড়ির বহর। আর কাপড়গুলো দেখেন, এটা হলো ক্রাশ মুসলিন। এখন যেই কাপড়টা দেখাচ্ছি আমরা বলে ক্রাশ মসলিনের উপরে এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্স করা দেখাচ্ছি। এগুলো আমরা চারশো সাড়ে চারশো করে সেল করেছি। আজকের ভিডিওতে দাম থাকবে মাত্র দুইশো টাকা গজ। তো যারা অফার প্রাইজে সুন্দর সুন্দর কালেকশন নিতে চাচ্ছেন, শাড়ি, জামা, গাউন থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন, মাত্র দুইশো টাকা গজে সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর আমাদের এখান থেকে অর্ডার করতে অগ্রিম কোনো টাকা আপনাদেরকে আগে পে করতে হয় না। সো ভিউয়ার্স, আপনাদের নির্দ্বিধায় নির্ভয়ে আমাদের থেকে কালেকশনগুলো অর্ডার করে নিতে পারবেন। বাসায় যাওয়ার পর কাপড় হাতে পাওয়ার পরে টাকা দিবেন, এর আগে অগ্রিম কোনো টাকা দিতে হয় না, ডেলিভারি চার্জও দেওয়া লাগে না। কাপড় হাতে পাওয়ার পর ডেলিভারি চার্জও দিবেন, কাপড়ের টাকাও দিয়ে দিবেন। এই যে দেখেন, আর যদি কাপড় না নেন শুধু ডেলিভারি চার্জ দিয়ে কাপড় পাঠিয়ে দিতে পারবেন, সমস্যা নাই।
এই যে দেখেন, এটা কিন্তু একদম কারচুপির কাজ।
যদি কাপড়ে কোনো সমস্যা ডিফেক্ট থেকে থাকে তাহলে আপনি ব্যাকও করতে পারবেন। আশা করি আমাদের যেগুলো ভাইয়ারা আছে, যারা সব সব সময় এই আপনাদের অর্ডারগুলো কাটে, তাদেরকে বলা আছে, নির্দেশনা দেওয়া আছে। অর্ডার সব সময় কাটে, তাদেরকে আমাদের নির্দেশনা দেওয়া আছে, যে কোনো কাপড় দেখে শুনে বুঝে শুনে দেখে শুনে কেটে দেবা। তারপরেও যদি ভুল হয় কাপড় আপনারা পার্সেল রিটার্ন পাঠাতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর। এগুলো বলে তিনশো সাড়ে তিনশো টাকা করে আমরা এখানে সেল করি, আজকে বিক্রি হচ্ছে মাত্র দুইশো টাকা। তো দুইশো টাকা এই সুন্দর সুন্দর কালেকশন যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অর্ডারটা কনফার্ম করে নিয়ে নেবেন। আমাদের এখানে অর্ডার করার প্রসেসিং হলো, প্রথমে হলো আপনার নাম, আপনার ঠিকানা, যেরকম আমরা এভাবে আপনাদের নিই, গ্রামের নাম, থানার নাম, জেলার নাম এবং আপনার ফোন নাম্বার আর আপনার নামটা দিয়ে দিবেন, আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। শুধু আপনি কোনটা কত গজ নেবেন ছবির নিচে নিচে লিখে দিবেন। তো সবাই ভালো থাকবেন। পরবর্তীতে ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করতেছি। আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।